ভাই, আপনি তো বাংলাদেশ কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক, সিনিয়র। উনিশে এপ্রিল বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হতে যাচ্ছে, এই বিষয়ে আপনি সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি দায়িত্বপ্রাপ্ত বিভাগ এবং কেন্দ্রীয় কমিটিতে আপনার কি কর্মসূচি হাতে নিয়েছেন, এই বিষয়ে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্য শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্ববাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। আমি স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেটের আঘাতে নিহত বঙ্গবন্ধুর সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, রুজি জামাল, সুলতানা কামাল সহ বিশেষ করে কৃষক লীগের প্রতিষ্ঠাতা আব্দুর রব সেরনিয়াবাত। আমাদের বাংলাদেশ কৃষক লীগের বাউন্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উনিশশো বাহাত্তর সালে উনিশে এপ্রিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি চিন্তা করেছিলেন এদেশের সকল মানুষই সংগঠন আছে, আমার বাংলার কৃষক তাদের দাবি আদায়ের জন্য কোনো সংগঠন নেই। মানে এদেশের আশি ভাগ লোক কৃষি কাজ করে এবং আমাদের কৃষি হল একমাত্র আমাদের এই চালিকা শক্তি। তাই ভেবে তিনি কৃষক লীগ প্রতিষ্ঠিত করেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব এই হত্যার পরে এদেশের কৃষকের কাছে একটি দুর্বসন্ধি নেমে আসে। নানান চড়াই উতরাইয়ের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেত্রী তিনিও তিন বছর সেই নির্মম পরবাসী ছিলেন। হয়তো আল্লাহ রহমতে তিনি বেঁচে গেছেন, তিনি বাংলাদেশে থাকলে হয়তো তিনিও হয়তো আমাদের মাঝে থাকতো না, আর আমাদের আজকে সোনার বাংলা এরকম উন্নয়ন হতো না। তা সেজন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া জানাই এবং আমার প্রাণপ্রিয় নেত্রীর জন্য আমরা প্রাণ করে দোয়া করি, তাকে জানিয়ে আল্লাহ দীর্ঘ হায়াত দারাজ করুক, এদেশের মানুষের কল্যাণে যেন তিনি কাজ করতে পারেন। উনিশে এপ্রিল আমাদের এই বাহান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি বাংলাদেশ কৃষক লীগের সিনিয়র সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি সারা বাংলার কৃষক সমাজকে বলতে চাই, আমাদের প্রান্তীয় নেত্রী এই কৃষকের উন্নয়নে যে সকল অবদান রেখেছে তার সুফল আজকে কৃষক পাচ্ছে। তাই যেখানেই হয়তো দুই একটি জায়গায় কৃষক তার সুফল পাচ্ছে না, তারা আমাদের কাছে, বিশেষ করে আমাদের বরিশাল অঞ্চলে যদি কোথায় কোনো কৃষক সরকার যে পাওয়ার টিলার, ট্রাক্টর, বিভিন্ন রকম কৃষক সমাজ রমজাতি দিচ্ছে, বিশেষ করে আমি এবার দেখলাম যে ডাল এক এক কৃষককে তিন কেজি করে ডাল দিচ্ছে, সেই ডাল ফেলাবার জন্য। তরমুজের বিচি আমরা উনিশশো দুই হাজার সাত সালে আমার প্রান্তীয় নেত্রী যখন কারাবন্দী ছিল, তখন আমরা নেত্রীর নির্দেশে আমি পটুয়াখালীতে তখনকার কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, আমাদের বর্তমান প্রেসিডেন্ট কৃষিবিদ সমীর চন্দ্র সহ আখমা জাহাঙ্গীর হোসেন নিয়ে আমরা সেই গলাচিপা, দশমিনা, পটুয়াখালী, রাঙ্গাবালি এই অঞ্চলে আমরা ওই তখন বীজ দিয়েছি। তারপরে প্রচলিত আজকে দেখা যাচ্ছে যে এই বছর পটুয়াখালী প্রচুর পরিমাণে তরমুজ চাষ করছে।
ভাই, আপনাদের উনিশে এপ্রিল কি কর্মসূচি হাতে নিয়েছেন এই বিষয়ে একটু আমাদের সংক্ষেপে বলবেন।
ধন্যবাদ। আমরা উনিশে এপ্রিল সকাল সাড়ে ছয়টায় আমাদের এই পার্টি অফিসের সামনে আমরা দলীয় পতাকা উত্তোলন করব এবং বাউন্নটা কবুতর উড়িয়ে আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত করব। সেখান থেকে আমরা চলে যাব আপনার মানিক মিয়া এভিনিউতে, ওখান থেকে র্যালি করে আমরা আসব ধানমন্ডি বত্রিশ নম্বরে। সেখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতিকৃতিতে আমরা মাল্যদান করব। সেখান থেকে আমরা নেত্রীর সাথে দেখা করার কথা আছে, আমরা যদি পারি সেখানে দেখা করব। তারপরে আমাদের বিকাল তিনটায় আমরা আলোচনা সভা, সেখানে প্রধান অতিথি থাকবে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সফল মন্ত্রী, প্রিয় নেতা ওবায়দুল কাদের এমপি সহ কৃষক লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবে। তারপরে আলোচনা শেষে বিকালে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ কৃষক লীগ।